আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও একটি গাড়ি কমপ্লিট করলাম, আর এই গাড়িটা আমরা ডেলিভারি দিব ফরিদপুরে। এই গাড়িটা আমরা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, রং রং ওয়ারিং সব কমপ্লিট হয়ে গেছে। গাড়িটিতে আমরা পাউডার ব্যাটারি দিয়েছি, পাঁচটা ব্যাটারি। গাড়িটি হ্যান্ডেলের গাড়ি এবং এই গাড়িটির কত টাকা মূল্যটা আসবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানিয়ে দিব। অবশ্যই আপনারা পরবর্তী ভিডিওটা দেখবেন। আর আমাদের এখানে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন যে কোনো জেলা থেকে। আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমরা পিক আপের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেই কিন্তু আপনারা আপনাদের মনের মতো গাড়ি তৈরি করে নিতে পারবেন। আর আমাদের ঘরের ভেতরে আবারও দুইটা গাড়ির কাজ চলতেছে, সেইটাও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আপনার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিলের গাড়ি হবে এবং গোল স্টিয়ারিংয়ের। এটার ডিজাইন এবং মডেলিং করা হবে। পেছনের যে গাড়িটা এইটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করে গাড়িটি তৈরি করা হবে। গাড়িটি দুটা গাড়ি সেম গাড়ি, একটা গাড়ি ডেলিভারি দিব বগুড়া এবং আরও একটা গাড়ি ডেলিভারি দিব। আরও একটি গাড়ি আমরা ডেলিভারি দিব হচ্ছে চুয়াডাঙ্গা জীবননগর। তো আপনারা সবাই অর্ডার করতে পারবেন আমাদের ঠিকানায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।